রাতের নির্জনতায় কখনো কি মনে হয়েছে কেউ আপনাকে অনুসরণ করছে? দরজা বন্ধ থাকার পরেও হালকা একটা শব্দ, ছায়ার মধ্যে লুকিয়ে থাকা কারো নিঃশব্দ উপস্থিতি। আজকের গল্পটা ঠিক এমনই এক অভিশপ্ত ছায়ার, যা শুধুমাত্র রাতেই জেগে ওঠে। আর একবার জেগে উঠলে কারোই রেহাই নেই। এই গল্পটা শুধু একটা গল্প না, এটা সত্যি ঘটেছে। আর আজ গা ছমছমে আপনি সেটা দেখতে চলেছেন নিজের চোখে। তবে সাবধান, আলো নিভিয়ে দেখার সাহস থাকলে তবেই ভিডিওটা চালান, কারণ একবার শুরু করলে আপনি থামতে পারবেন না। আজকের গল্প অভিশপ্ত ছায়া। তন্ময়, ঋতু আর শোভনের জীবনে হঠাৎ নেমে আসে এক অদ্ভুত অন্ধকার। যে ছায়া একবার যার উপরে, তাকে আর কখনো আলোতে ফেরা যায় না। গল্পটা এখন শুরু হতে চলেছে। প্রস্তুত তো? তাহলে চলুন ডুবে যাই আতঙ্কের গভীরে। অভিশপ্ত ছায়া, ডাকঘরের রহস্য। নির্জনতা যখন অতীতের অন্ধকার ইতিহাসকে জাগিয়ে তোলে, তখন ছায়ারাও কথা বলে। এ গল্প ঠিক তেমনই এক নিঃসঙ্গ গ্রাম আর তার অভিশপ্ত স্মৃতির। সুন্দরপুর একটি পুরনো ঘন জঙ্গলে ঘেরা ছোট্ট গ্রাম, যেখানে সূর্য পড়ার পর কুকুরের ডাক আর ঝিঁঝি পোকার আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না। গ্রামের প্রান্তে এক ধ্বংসপ্রাপ্ত পুরনো ডাকঘর দাঁড়িয়ে আছে একা, ভাঙা দেয়াল, ছাদের খসে পড়া টালিগুলো আর ভিতরে জমে থাকা ধুলোর স্তর যেন বলে দিচ্ছে, এখানে সময় থেমে গেছে বহু বছর আগে। তন্ময়, ঋতু আর শোভন তিনজন পুরনো বন্ধু, যারা শহর থেকে এসেছে একটি ডকুমেন্টারি বানাতে। বিষয় বাংলার ভুতুড়ে স্থান ও তার ইতিহাস। স্থানীয় এক বৃদ্ধ পঞ্চানন দার কাছ থেকে তারা জানতে পারে সুন্দরপুরের এই ডাকঘরের কাহিনী। পঞ্চানন দা বললেন, ওই জায়গা তো অভিশপ্ত বাবা, রাত হলেই ওখানে ছায়ারা নামে। বহু বছর আগে, স্বাধীনতার আগের সময় ওই ডাকঘরের পোস্টমাস্টার হঠাৎ নিখোঁজ হয়ে যান। তারপর থেকে যেই সেখানে রাত কাটাতে গেছে আর ফেরেনি। কেউ বলতো ছায়ার টান, কেউ বলতো ডাকঘরে নাকি এখনো চিঠি আসে মৃতদের নাম লিখে। শোভন হেসে উঠল, ভূতের চিঠি, আজব ব্যাপার তো। তন্ময় কিন্তু সিরিয়াস, সে ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে। পুরনো জমিদার বাড়ি, ব্রিটিশ আমলের কাহিনী, এমন জায়গায় সত্যি অলৌকিক কিছু ঘটতেই পারে। ঋতু, যিনি ক্যামেরা নিয়ে কাজ করেন, মৃদু হেসে বললেন, ভাল ফুটেজ পাওয়া গেলে ভিডিওটা হিট হবেই।
তিনজন প্ল্যান করল পরের দিন তারা রাতটা কাটাবে সেই ডাকঘরে। পরদিন সন্ধে তিনজন ঢুকে পড়ল সেই পুরনো ডাকঘরে। সাথে ক্যামেরা, ট্রাইপড, টর্চ, কিছু খাবার আর একটা ওয়াকিটকি। চারপাশ ঘুটঘুটে অন্ধকার। দালানের ভাঙা জানালা দিয়ে মাঝে মাঝে ঠান্ডা বাতাস ঢুকে গায়ে কাঁটা দেয়। তন্ময় ক্যামেরা অন করে বলল, সুন্দরপুর ডাকঘর একটি অতিপ্রাকৃত ইতিহাসের সাক্ষী। আজ আমরা খুঁজে বের করব সত্যি কতটা ভয়ঙ্কর এই জায়গা। হঠাৎ একটা গর্জন। বাইরের ঝোপে কিছু একটা নড়ল। শোভন টর্চ ফেলে এগিয়ে গেল দরজার দিকে। হ্যালো, কেউ আছেন? কেউ নেই। ঝোপে শুধু বাতাসে দুলছে শুকনো পাতা। তন্ময় আর ঋতু তখন ভিতরের দেয়াল ঘেঁষে থাকা পুরনো তাকগুলো ঘাঁটছিল। সেখানেই ওরা একটা পচা পুরনো লাল খাম খুঁজে পেল। খামে লেখা, রামপ্রসাদ সেন, মৃত উনিশশো বিয়াল্লিশ। এটা মৃতের নামে চিঠি, ঋতু ফিসফিস করে বলল। তন্ময় ধীরে ধীরে খামটা খুলল। ভিতরে পেন্সিল লেখা একটা চিঠি। যদি তুমি এটা পড়ো তবে জেনে নিও আমি এখনো আটকে আছি এই ছায়ার জালে। ডাকঘরের নিচে যে দরজা আছে সেটা খুলো না, ওরা ফিরে আসবে। তিনজন থমকে গেল। ডাকঘরের নিচে দরজা, শোভন তাকাল চারপাশে। তারা তখন খুঁজতে লাগল মেঝেতে কোনো লুকানো দরজা। এক কোণে পুরনো কাঠের ফ্রেমের নিচে একটা সিন্দুকের মতো কাভার খুঁজে পেল। কাভারটা ধুলো ঝেড়ে তোলা মাত্রই এক বিষাক্ত দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। তালা নেই, তন্ময় ফিসফিস করল। ধীরে ধীরে কাভারটা খুলল। অন্ধকার নেমে এলো। নিচে সিঁড়ি। পুরনো কাঠে পোকা খাওয়া ধাপে ধাপে নিচে নেমে যাচ্ছে। তন্ময় ক্যামেরা হাতে, ঋতু পেছনে টর্চ ধরে, আর শোভন পিছনের নিরাপত্তা দিচ্ছে। নিচে নামতেই তারা দেখে একটা ছোট্ট ঘর, মাটির দেয়াল, ছাদে ঝুলছে মাকড়সার জাল, আর ঠিক একপাশে একটা পুরনো ডেস্ক, তার উপর ধুলোমলিন কিছু কাগজ। তখনই হঠাৎ করে ক্যামেরার লেন্সে একটা অদ্ভুত প্রতিফলন দেখা গেল। একটা ছায়া, স্পষ্ট মানুষের অবয়ব, কিন্তু মাথাটা নেই। ঋতু টর্চ ফেলে দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজার মুখে ঠাস করে বন্ধ হয়ে গেল সিঁড়ির পথ। তন্ময় চিৎকার করে উঠল, কেউ আছে, আমাদের আটকে দিও না। তারপর সেই অন্ধকার ঘরে ভেসে এলো এক ফিসফিসে গলা, আমার চিঠি কে খুলেছে? দেয়ালের ছায়াগুলো যেন ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছে। এক একটা ছায়া এগিয়ে আসছে ওদের দিকে। তিনজনে ঘেঁষে দাঁড়িয়ে প্রায় নিঃশ্বাস নিতে পারছে না। আচমকা শোভনের শরীর থেকে রক্ত গড়িয়ে পড়তে শুরু করল। অদৃশ্য কিছু যেন তার বুক চিরে এক লাইন লিখে দিল, তোমরা ফিরে যেতে পারবে।
শোভনের বুক থেকে যখন রক্ত গড়িয়ে পড়ল, তখন ঘরের বাতাস যেন জমে বরফ হয়ে গেল। তন্ময় আর ঋতু শোভনকে ধরার চেষ্টা করল, কিন্তু তার শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছিল। তার চোখে তখন আর কোনো চেতনা নেই, শুধু ভয় আর অবাক দৃষ্টিতে শূন্যতা চেয়ে আছে। ঋতু প্রায় কাঁদতে কাঁদতে বলল, তন্ময়, আমাদের এখান থেকে বের হতে হবে। এটা সত্যিই অভিশপ্ত। তন্ময় তখনও হতভম্ব। তার মাথায় কেবল ঘুরছে সেই ছায়ার ফিসফিসে প্রশ্ন, আমার চিঠি কে খুলেছে? হঠাৎ একটা কাগজ ওড়ে এসে পড়ল তাদের সামনে। মেঝেতে রক্ত আর ধুলোর মাঝে লেখা, তিনজন এসেছিল, একজন রয়ে গেল, আর দুইজনকে যেতে দাও, না হলে ছায়ারা তোমাদের ছায়াও কেড়ে নেবে। তন্ময় আর ঋতু সিদ্ধান্ত নিল শোভনের নিথর দেহ নিয়ে উপরে ফিরবে। কিন্তু যখনই তারা সিঁড়ির দিকটা দেখতে গেল, তারা দেখল সেখানে এখন কেবল কালো অন্ধকার। সেই দরজা যা দিয়ে তারা নেমেছিল সেটি যেন এখন আর নেই, কোনো পথই নেই। ঋতু প্রায় জোরে চিৎকার করল, আমরা কিভাবে যাব? উপরের দরজাটা গেল কোথায়? তন্ময় জানত এটা সাধারণ কিছু নয়। ছায়ারা বাস্তব জগতের নিয়ম মানে না। সে ডেস্কের কাছে গেল যেখানে পুরনো কাগজপত্র রাখা ছিল। সেখানে সে খুঁজে পেল একটা পুরনো ডায়েরি, ডাকঘরের পোস্টমাস্টার এস চ্যাটার্জির লেখা। ডায়েরির পাতা। আজ আবার সেই ছায়া এসেছে। আমি ওকে আবার দেখেছি, চিঠি পড়তে পড়তে ঘরের কোণে দাঁড়িয়েছিল। আমি চোখ ঘুরাতেই উধাও হয়ে গেল। এখন আমার চিঠির বাক্সে এমন সব নাম আসে যারা বহু বছর আগে মারা গেছে। আমি ভয় পাচ্ছি। ওরা বলেছে যতক্ষণ আমি এখানে আছি আমি তাদের পথ রক্ষা করছি। যদি আমি চলে যাই ওরা মুক্ত হবে। কিন্তু আমি তো শুধু একটা চাকরি করি, আমি অত বড় কিছু না। আজ আমি সিদ্ধান্ত নিয়েছি ডাকঘরের নিচে সেই দরজাটা বন্ধ করব। আর যদি কেউ কখনো আবার এটা খোলে তাহলে ঈশ্বর ওকে রক্ষা করুন। তন্ময় ডায়েরি পড়ে উঠে দাঁড়াল। ঋতু, আমরা ভুল করেছিলাম। এই দরজা খোলা মানে ছায়াদের মুক্ত করে দেয়া। এখন আমাদের এটা বন্ধ করতে হবে। শোভন, ও হয়তো আর ফিরবে না। ঋতু চোখ মুছল। কিন্তু কিভাবে বন্ধ করব? ঠিক তখনই ছায়াগুলো আবার ঘিরে ধরল ঘরটা। এবার তারা বলছে, তোমরা সত্য জানতে চাও? এসো, আমরা তোমাদের দেখাবো সময়ের ওপারে।
এক ঝাঁক ছায়া ঘিরে ধরল তন্ময় ও ঋতুকে। হঠাৎ করেই ঘরটা ঘূর্ণায়মান হতে লাগল, চারপাশের দেয়াল, মেঝে, আলো সব অদৃশ্য হয়ে গেল। তারা যখন চোখ মেলে তাকাল, তখন তারা ছিল উনিশশো বিয়াল্লিশ সালের সুন্দরপুরে। তন্ময় আর ঋতু দেখল ডাকঘর এখন একেবারে নতুন, প্রাণবন্ত। একজন মাঝবয়সী ভদ্রলোক পোস্টমাস্টার চ্যাটার্জি কাজ করছেন। হঠাৎ তিনি একটি চিঠি হাতে পেলেন, যার উপরে লেখা, তোমার ছায়া তোমাকেই খুঁজছে। সে আতঙ্কে কাঁপতে কাঁপতে ঘরের নিচের গোপন ঘরে নামল। সেখানে ছায়াগুলো অপেক্ষায় ছিল। তারপর সেই দৃশ্য তাকে গিলে নীল ছায়ারা, কিন্তু শেষ মুহূর্তে সে একটা পাথরের সিল দিয়ে দরজাটা বন্ধ করল, নিজে থেকে নিজের মৃত্যু স্বীকার করে। তন্ময় বুঝল এই ইতিহাসের পুনরাবৃত্তি চলছে, আর এবার শিকার তারা। হঠাৎ তারা ফিরে এলো বর্তমান সময়ে, আবার সেই অন্ধকার ঘরে। এবার তারা দেখতে পেল সেই পাথরের সিল, যেটা খুলে ছায়ারা মুক্ত হয়েছে। তন্ময় বলল, আমাদের এটাকে আবার সিল করতে হবে। এর জন্য চাই ত্যাগ, শুধু একজন বাঁচতে পারবে। ঋতু কাঁপা কণ্ঠে বলল, তুমি যাবে, আমি থাকব। তন্ময় বলল, তুই তো কিছু করিসনি, আমি খামটা খুলেছি, আমি দায়ী, তুই চলে যা ঋতু। এক অদ্ভুত মুহূর্তে ছায়ারা থেমে গেল, যেন তন্ময়ের আত্মবলিদানকে স্বীকার করে নিল। ঘরটা কাঁপল। তন্ময় দাঁড়িয়ে রইল সেই দরজার সামনে। ছায়ারা আবার ভেতরে ঢুকে পড়ল, আর তন্ময় তন্ময় হারিয়ে গেল তাদের মাঝে। ঋতুর হুঁশ ফিরল, নিজেকে দেখতে পেল ডাকঘরের বাইরে ভোর হয়েছে। পুলিশ আর গ্রামবাসীরা তাকে ঘিরে ধরেছে। তুমি একা কেন? একজন জিজ্ঞেস করল। ঋতু ধীরে বলল, ওরা ফিরে আসেনি, ওরা ছায়ার কাছে রয়ে গেছে। সুন্দরপুর ডাকঘরের সেই রাত কেটে গেছে তিন মাস। গ্রামবাসীরা ভাবছে সব শেষ, অভিশপ্ত ডাকঘর এখন পরিত্যক্ত, বন্ধ। কিন্তু ঋতুর মনে এক অদ্ভুত অস্থিরতা। সে এখন শহরে ফিরে গেছে, আগের মতোই ক্যামেরা হাতে নিয়ে কাজ করে, কিন্তু চোখের নিচে কালি, রাতে ঘুম হয় না, আর আয়নায় নিজের প্রতিচ্ছবি যেন একটু আলাদা লাগে। তন্ময়ের আত্মবলিদানের পর ঋতু বুঝেছিল সে বেঁচে ফিরলেও কিছু একটা ঠিক নেই, কারণ প্রতিদিন রাত তিনটা বাজলেই তার ঘরের দরজায় তিনবার টোকা পড়ে, টোক টোক টোক। প্রথম দিকে সে ভেবেছিল দুঃস্বপ্ন, কিন্তু তারপর সেই পুরনো লাল খামটা যা ডাকঘরে খোলা হয়েছিল এবার তার টেবিলের উপর ফিরে এসেছে। তোমার পালা, পোস্টমাস্টার। ঋতু কাঁপতে কাঁপতে দরজার দিকে তাকাল।
বাইরে কেউ নেই, কিন্তু তার ছায়াটা এখন আর তার নিজের মতো নয়। সেটা যেন একটু লম্বা, মাথা সামান্য নিচু আর চোখের জায়গায় শূন্যতা। ঋতু আর থাকতে পারছিল না। সে সিদ্ধান্ত নিল, সুন্দরপুরে আবার ফিরে যাবে, শেষ করে দেবে এই ছায়ার খেলা। সে সঙ্গে নীল কিছু মোমবাতি, পুরনো সুরার বোতলে গঙ্গার জল আর ক্যামেরাটা, যা নাকি অতিপ্রাকৃত জিনিস ধরতে পারে। গ্রামে এসে দেখে ডাকঘরটিকে এখন লোহার গেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। একজন বৃদ্ধ চৌকিদার গেটে বসে। সে বলল, তোমরা আবার এসেছ। সেই ছেলেটা ফিরল না, আর তুমি বাঁচলেও তোমার ছায়া তো ফিরেছে। ঋতু জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানো? চৌকিদার বলল, ছায়ারা সব জানে, ওরা এখন তোমার মধ্যেই বাস করছে। ঋতু গেট খুলে ভেতরে গেল। বিকেল তখন গড়িয়ে সন্ধে হচ্ছে। সে ঢুকল সেই পুরনো ঘরের নিচে, যেখানে একদিন তন্ময় ছায়াদের গহ্বরে ঢুকে গিয়েছিল। হঠাৎ সে শুনতে পেল ক্যামেরার ভিউফাইন্ডারে একটা চেনা মুখ, তন্ময়। কিন্তু তার মুখে হালকা পচন, চোখ দুটো ফাঁকা, ঠোঁটে সামান্য হাসি। ঋতু, আমার জায়গায় তুই এসেছিস, ভালো করেছিস। এবার তুই পোস্টমাস্টার, আমাকে ছুটি দে। ঋতু পেছনে তাকাল। দরজা বন্ধ হয়ে গেছে। ছায়ারা আবার ধীরে ধীরে ঘিরে ধরছে। এবার তারা কেউ অচেনা নয়, সবটাই সেই সব মৃত মানুষ যাদের নামে ডাকঘরে চিঠি আসত। তারা সবাই একসাথে বলল, তুমি চিঠি খুলেছ, তাই উত্তরও দিতে হবে। ঋতু ব্যাগ থেকে গঙ্গাজল বের করল, ছুঁড়ে দিল চারপাশে। ছায়ারা একটু পেছালো, কিন্তু থামল না। তখন ক্যামেরাটা নিজে থেকেই অন হয়ে গেল, আর স্ক্রিনে দেখা গেল একটা টাইপ করা চিঠি, যেটা সে কখনো লেখেনি। আমি ঋতু সেনগুপ্ত, স্বেচ্ছায় ছায়াদের অভিশপ্ত পোস্টমাস্টারের দায়িত্ব নিচ্ছি। যতদিন কেউ আবার আমার মতো ভুল না করে, আমি এখানে থাকব আর ছায়াদের খাম বন্ধ রাখব। ঋতু বোঝে এ তার শেষ মুহূর্ত। সে ক্যামেরাটা সেট করে রাখে, যাতে এই সত্য পৃথিবীর সামনে আসতে পারে। মোমবাতিগুলো জ্বালিয়ে সে ধীরে ধীরে সেই সিলের পাথর তোলে। ছায়ারা তাকে গ্রাস করে, কিন্তু শেষ মুহূর্তে সে সেই সিল আবার বসিয়ে দেয়। আলো নিভে যায়। চার দিন পর সুন্দরপুর ডাকঘরের সামনে পুলিশ আর সাংবাদিকদের ভিড়। কেউ একজন ক্যামেরা জমা দিয়েছে থানায়, যাতে শেষ ফুটেজ আছে, ঋতুর বিদায়, ছায়াদের ফিসফিসানি আর ডাকঘরের দরজা আবার বন্ধ হয়ে যাওয়া। কিন্তু সবচেয়ে অদ্ভুত ঘটনা, পোস্টমাস্টারের নামপ্লেট পরিবর্তন হয়ে গেছে। ঋতু সেনগুপ্ত, পোস্টমাস্টার এক নয় চার দুই।
তার জন্মসাল এখনও লেখা নেই, কারণ সে এখন সময়ের বাইরে, ছায়ার জগতে। পুরনো একটা ক্যামেরা, যেখানে এক মেয়ের আত্মহত্যার ভিডিও ধরা পড়েছে বলে গুজব আছে। আমি যাচ্ছি সেই ডাকঘরে দেখতে এটা কতটা সত্যি। এই ছিল ইউটিউবার রাহুলের ভিডিওর প্রথম লাইন। রাহুল একজন শহরের জনপ্রিয় Horror ব্লগার। ভৌতিক জায়গায় ঘুরে বেড়ানো, রাতভর রেকর্ডিং করা আর সেসব আপলোড করা, এই নিয়েই তার জীবন। যখন সে পুলিশের এক পুরনো কেসের ফাইলে পড়ল সুন্দরপুর ডাকঘর নামটা, তখনই আগ্রহ জাগে। আর তার চেয়েও চমকে ওঠার মতো বিষয়, একটি পুরনো ক্যামেরা, যার মেমোরি কার্ডে রহস্যময় এক মেয়ের শেষ মুহূর্তের রেকর্ডিং। রাহুল ঠিক করল সে ওই জায়গায় যাবে। শুধু ইতিহাস খুঁজবে না, খুঁজবে। সুন্দরপুর এখন আধা পরিত্যক্ত, তবু গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে সেই লাল ইটের পুরনো ডাকঘরটা। লোকে এখনো ভয়ে কাছেও আসে না। অথচ গেট খুলে ভেতরে ঢোকার সময় রাহুল যা বুঝতে পারল তা হল কেউ যেন তারই জন্য অপেক্ষা করছিল। চৌকিদার নেই, দরজা অদ্ভুতভাবে আধখোলা, আর ভেতরে যেন এক অচেনা গন্ধ, পুরনো কালি আর পোড়া কাগজের মতো। রাহুল ক্যামেরা চালু করল। আমরা এখন ভেতরে ঢুকছি। এখানে এক মেয়ে, ঋতু সেনগুপ্ত, নাকি ছায়ার মধ্যে হারিয়ে গেছে। আমি সেই ক্যামেরায় দেখা ভিডিওটা এখানে রিক্রিয়েট করব, live. Let's see what happens. সে নিচে নামল সেই গোপন সিঁড়ি দিয়ে। রাহুল যেই না নিচে নামল, অন্ধকারটা যেন আরও ঘন হয়ে এলো। হঠাৎ তার হ্যান্ডি ক্যামেরার স্ক্রিনে দেখা গেল এক মেয়ে দাঁড়িয়ে আছে পেছনে। কিন্তু সে ঘুরে দেখল কেউ নেই। স্ক্রিনে আবার দেখা গেল সেই মুখ, ঋতু। তার চোখে আতঙ্ক আর ঠোঁটে ফিসফিসে উচ্চারণ, ফিরে যাও, আমি এখন পোস্টমাস্টার, তুমি যদি থাকো তুমি হবা পরবর্তী। ক্যামেরা কেঁপে উঠল, বাতি নিভে গেল, ঘরে আর আলো নেই। তখনই একটা খাম তার পায়ের সামনে এসে পড়ল, লাল রঙা, রক্তে ভেজা। খামের ওপরে লেখা। রাহুল সেটা খোলার আগেই ছায়ারা ঘিরে ধরল। কিন্তু এবার তারা চুপচাপ, কোনো আক্রমণ নয়। তারা যেন শুধু তার দিকে তাকিয়ে আছে। একটার চোখ নেই, একটা অর্ধেক পুড়ে গেছে, আরেকটা যেন রাহুলেরই মতো দেখতে। কেউ একজন বলল, ভিউ পেতে চেয়েছিলে, এবার দেখো চিরকাল। Live recording. মৃত্যুর। রাহুলের ক্যামেরা তখনও চলছে। হঠাৎ ইউটিউবে তার চ্যানেলে এক অদ্ভুত ভিডিও আপলোড হতে লাগল। ভিডিওটায় দেখা গেল রাহুল কিছু একটা পড়ে যাচ্ছে, ছায়ারা তাকে ঘিরে ধরছে, আর শেষে সে শুধু বলছে, এটা আর শো নয়, এটা সত্যি। বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস। তারপর স্ক্রিন ব্ল্যাক, ভিডিও বন্ধ। ভক্তরা ভেবেছিল এটা একটা Horror কন্টেন্ট, কিন্তু যেদিন থেকে ভিডিওটা আপলোড হয়েছে রাহুল নিখোঁজ। এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার, তাকে শেষ দেখা গিয়েছিল এক বন্ধ ডাকঘরের কাছে। ছায়ার বিস্তার। যে ফোনে ভিডিওটা দেখা হয় সেই ফোন হ্যাং করে যায়। অনেক দর্শক দাবি করে তারা রাত তিনটায় সেই ছায়া দেখেছে, স্ক্রিনের পেছন থেকে তাকিয়ে আছে। কেউ কেউ বলেছে ফোনের ক্যামেরায় তাদের নিজের প্রতিচ্ছবি একটু অদ্ভুত দেখাচ্ছে, চোখে শূন্যতা, মুখে অচেনা হাসি। অভিশপ্ত ছায়া এখন আর শুধু একটা লোককথা নয়, এটা একটা ভাইরাল ছায়া যা ইন্টারনেট হয়ে স্ক্রিনের ভেতরে ছড়িয়ে পড়ছে। রাহুলের ভিডিও ইউটিউবে আপলোড হওয়ার পর এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। প্রথম দিকে সবাই সেটাকে নতুন Horror কন্টেন্ট ভেবে নেয়, কিন্তু ধীরে ধীরে লোকেরা খেয়াল করতে শুরু করল, যারা ভিডিওটা রাত তিনটার সময় দেখে তাদের ফোন, ল্যাপটপ, এমনকি আয়নাও অদ্ভুত আচরণ করছে। কলকাতার এক ছাত্রী মীরা মাঝরাতে ভিডিওটা দেখে পরদিন সকালে জানায়, আমি আমার ফোনে নিজের প্রতিচ্ছবি দেখছিলাম, হঠাৎ সেটা আমার দিকে তাকিয়ে হাসল। আমি হাসিনি। এরপর একে একে পাঁচজন নিখোঁজ হয়, সবাই রাহুলের ভিডিও দেখে থাকে। একটি অজানা ফাইল। রাহুলের ল্যাপটপ পুলিশ উদ্ধার করে, কিন্তু তার হার্ড ড্রাইভের মধ্যে ছিল একটি অদ্ভুত ভিডিও ফাইল, হাউসমাস্টার। এই ভিডিওটি খোলা মাত্র স্ক্রিনে ভেসে ওঠে এক পরিচিত মুখ, ঋতু সেনগুপ্ত। তবে এবার সে অনেক বদলে গেছে। গায়ের রং ফ্যাকাসে, চোখ দুটো কালো গর্তের মতো, ঠোঁটে একটানা ফিসফিস। নতুন পোস্টমাস্টার চাই, পুরনোরা অনেক খেটেছে। ভিডিওটি বন্ধ করতে গেলে দেখা যায় কোড বন্ধ হয় না। যতবারই কেউ বেরোতে চায় মাউস অদৃশ্য হয়, স্ক্রিন লক হয়ে যায়। অবশেষে স্ক্রিনে ভেসে ওঠে একটি বার্তা, Escape is no longer an option. Deliver the letter. হ্যাকারদের একটি দল, যারা অতিপ্রাকৃত ফাইল হান্ট করে, তারা চেষ্টা করে এই ফাইল নষ্ট করতে। দলনেতা আদিত্য একটি সফটওয়্যার তৈরি করে, শ্যাডো ক্লিনজার। তারা সেটা চালু করে রাহুলের ভিডিও ফাইলের উপর। কিন্তু যখন সফটওয়্যারটি চালু হয় তখনই সবার স্ক্রিন একসাথে ব্ল্যাক হয়ে যায়। এক মুহূর্তের মধ্যে তারা দেখতে পায় নিজেদের স্ক্রিনে বসে থাকা ছায়ার রূপে। তাদের স্ক্রিনে শেষ মেসেজ, তোমরা ছায়া মুছতে চেয়েছিলে, এখন নিজের ছায়া মুছে যাবে। অতঃপর তাদের কেউ আর বাস্তব জগতে ফেরেনি। ছায়ার নতুন পথ। এখন ছায়ারা আর কেবল ভিডিও বা ক্যামেরার মধ্যে নয়, তারা ডিভাইসের কোড এ চলে এসেছে।
কোনো মোবাইল খুললেই স্ক্রিনে মাঝে মাঝে এক সেকেন্ডের জন্য দেখা যায় সেই লাল খাম। কেউ সেটা যদি স্ক্রিনশট নেয়, খামের লেখা বদলে যায়, You have received your shadow. একজন টেকি ইউটিউবার অর্ণব এসব রহস্য খোলার চেষ্টা করে। সে একটি নতুন ভিডিও বানায়, অভিশপ্ত ছায়ার কোড রহস্য। ভিডিও চলাকালীনই তার স্ক্রিনে বারবার ঋতুর চেহারা ভেসে ওঠে। সে প্রচণ্ড আতঙ্কে ভিডিও শেষ করে। পরদিন সকালে তার ভিডিওর নিচে comment, Thanks for accepting the post, Arnab. Now you're one of us. Arnab সেই রাতেই নিখোঁজ হয়। বিশ্বাস করো, নাহলে ছায়া বিশ্বাস করাবে। এখন অভিশপ্ত ছায়া শুধু একটা নাম নয়, এটা একটা ভাইরাস, কিন্তু কোডে নয়, বিশ্বাসে। তুমি যদি বিশ্বাস করো না, ছায়ারা তখনই নিজে থেকে আসে তোমার ছায়া ধরে টেনে নিয়ে যেতে। গ্রামের ডাকঘরের সেই প্রাচীন অভিশাপ এখন ডিজিটাল স্ক্রিনের আড়াল থেকে ছড়িয়ে পড়ছে পৃথিবী জুড়ে। রাতে একটা মোবাইল স্ক্রিন জ্বলে উঠছে। কেউ একজন ইউটিউবে একটা ভিডিও চালু করছে। ভিডিওটা অভিশপ্ত ছায়া, the final chapter. Video চালু হতেই ক্যামেরায় এক কণ্ঠস্বর শোনা গেল, তুমি যদি এখন একা বসে এটা দেখছ, তুমি তো জানোই ছায়া কখনো একা থাকে না। স্ক্রিন ব্ল্যাক, চারদিকে মৃত্যুর খবর, স্ক্রিনে ভেসে ওঠা লাল খাম আর একের পর এক মানুষের নিখোঁজ হওয়া, সব মিলিয়ে অভিশপ্ত ছায়া এখন জাতীয় আতঙ্ক। অনেকে বিশ্বাস করে এটা হ্যাকিং, কেউ বলে মনস্তাত্ত্বিক ভাইরাস, কিন্তু একমাত্র একজন জানে সত্যিটা, ঋতু সেনগুপ্ত। সে আর বেঁচে নেই, কিন্তু তার আত্মা, ছায়াদের পোস্টমাস্টার, এখনও সেই চুক্তির ভার নিয়ে জেগে আছে। তবে এবার একটা পরিবর্তন ঘটছে। এক বিশ্ববিদ্যালয় পড়ুয়া ইতিহাস গবেষক ইনা ঘোষ পুরনো ব্রিটিশ রেকর্ড ঘাঁটতে গিয়ে খুঁজে পায় এক আট সাত তিন সালের এক অদ্ভুত নথি, Letter of Shadows, Contract of the Postmaster. চুক্তিটি অনুযায়ী প্রত্যেক পাঁচ শূন্য বছর পর একজন মানুষকে ছায়াদের পোস্টমাস্টার হতে হয়, না হলে ছায়ারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, সবাইকে টেনে নেয় ছায়ার জগতে। ইনার ধারণা, এখন পর্যন্ত কেউই চুক্তির পুরোটা পড়ে দেখেনি। সব বন্ধ করতে হলে চুক্তির শেষ পৃষ্ঠা খুঁজে পেতে হবে, যেটা আজও ডাকঘরের নিচে গোপনে আছে। ইনা সিদ্ধান্ত নেয় সে শেষবারের মতো সুন্দরপুর ডাকঘরে যাবে। এবার সে একা নয়, সাথে আছে একদল হ্যাকার, এক পুরোহিত আর এক ক্যামেরা পার্সন। তাদের কাছে গঙ্গাজল, যজ্ঞের ধূপ, এক ফায়ার প্রুফ ল্যাপটপ আর চুক্তির প্রতিলিপি। রাত তিনটায় তারা পৌঁছায়। ডাকঘরের গেট খুলে যায় আপনা আপনি।
সিঁড়ি দিয়ে নামার সময় তারা শুনতে পায় বড্ড দেরি হয়ে গেছে, পোস্টমাস্টার তো পছন্দ হয়েই গেছে। নিচে নেমে তারা দেখতে পায় অসংখ্য ছায়া তাদের ঘিরে রেখেছে। একদম মাঝখানে ঋতু দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলে, তোমরা যদি সত্যিই চুক্তি বন্ধ করতে চাও তবে তার মূল লেখা পুড়িয়ে ফেলো, কিন্তু সাবধান, কেউ যদি পেছনে তাকায় সে রয়ে যাবে এখানেই। শেষ চুক্তি, শেষ পরীক্ষা। ইনা ধীরে ধীরে চুক্তির মূল পৃষ্ঠাটা বের করে। শেষ পৃষ্ঠায় লেখা, যে এই চুক্তি জ্বালাবে সে চিরতরে ছায়া থেকে মুক্ত, তবে যদি তার চোখ ছায়ার দিকে পড়ে তবে সে ছায়ার অংশ হয়ে যাবে চিরকাল। সবার চোখ বন্ধ। পুরোহিত মন্ত্র পড়ছে, আগুন জ্বলছে। ইনা চুক্তিটা আগুনে ছুঁড়ে দেয়, পুড়ছে, ছায়ারা ছট করছে, ঘর কাঁপছে, সব যেন ধ্বংস হয়ে যাচ্ছে। তবে ঠিক সেই সময় ক্যামেরা পার্সন আতঙ্কে পেছনে তাকায়, তাকে ছায়ারা টেনে নেয়, সব থেমে যায়। ভোর পাঁচটা, ডাকঘরের গেট নিজে থেকে বন্ধ হয়ে যায়। ইনা ও বাকিরা বাইরে বেরিয়ে আসে। সেই মুহূর্তে গ্রামের ঘড়ির কাঁটা প্রথমবারের মতো টিকটিক শব্দ করে চলে। গ্রাম আবার বেঁচে উঠছে। লোকেরা আশ্চর্য হয়ে দেখে রাতের কুয়াশা নেই, ছায়া নেই, মোবাইল কাজ করছে, স্ক্রিনে কোনো খাম নেই, ঋতু আর নেই, রাহুলের ভিডিও গায়েব। ডাকঘরের নাম ফলকে এখন লেখা ক্লোজড পার্মানেন্টলি। ইনা ফিরেছে শহরে। সে ক্যামেরা পার্সনের স্মরণে একটা ভিডিও তৈরি করেছে, যেখানে গল্পের সবটা বলেছে। ভিডিও শেষে সে শুধু বলে, অভিশপ্ত ছায়া শেষ হয়েছে, আমরা মুক্ত। কিন্তু স্মৃতি কি কখনো শেষ হয়? ভিডিওটা বন্ধ হতেই এক সেকেন্ডের জন্য স্ক্রিনে ঝলকে ওঠে এক লাল খাম, তার উপরে লেখা, You delivered well. We will rest now.